নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ ও বিচ্ছিন্নতা, এই তিন বাস্তবতাকে পাশ কাটিয়ে ক্রমেই নিজের সামরিক শক্তি বাড়াচ্ছে এই মুহূর্তে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বমোড়লদের অন্যতম মাথা ব্যথা ইসলামী প্রজাতন্ত্র ইরান। সাম্প্রতিক ১২ দিনের ইসরায়েল যুদ্ধ, অভ্যন্তরীণ নানা ঘাত প্রতিঘাত সত্ত্বেও শক্তির লড়াইয়ে পিছিয়ে পড়তে রাজি নয় দেশটি। তাই তো বৈশ্বিক চ্যালেঞ্জকে তুড়ি মেরে ভেতরে ভেতরে দেশীয় অস্ত্র ও আধুনিক প্রযুক্তির উপর ভর করে গড়ে তুলছে অপ্রতিরোধ্য সামরিক সক্ষমতা। আর তার পেছনের বড় কারিগর দেশটির সবচেয়ে বড় ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব আলী খামেনি। তার অবিচল নেতৃত্ব ইরানকে দিয়েছে এক দুর্দমনীয় প্রতিরক্ষা মর্যাদা। ২১ আগস্ট দেশটি ঘটা করেই পালন করে প্রতিরক্ষা শিল্প দিবস। এ উপলক্ষে সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা ও সহায়তা মন্ত্রণালয় আনুষ্ঠানিক এক বিবৃতিও প্রকাশ করে। তাতে বলা হয়, বিভিন্ন ক্ষেপণাস্ত্র ও সামরিক সরঞ্জামের নকশা ও উৎপাদন এবং মহাকাশ ক্ষেত্রে অর্জন দেশটিকে বিদেশিদের উপর নির্ভরতার শিখর থেকে স্বয়ংসম্পূর্ণতা ও কর্তৃত্বের শিখরে পৌঁছে দিয়েছে। এর ফলে আমেরিকার সামরিক উপদেষ্টাদের আধিপত্যের অবসানের সাথে সাথে প্রতিরক্ষায় গতিশীল নেতৃত্বের এক নতুন অধ্যায় শুরু হয়েছে বলেও উল্লেখ করা হয় ওই বিবৃতিতে। মূলত গেল মাসে পারমাণবিক স্থাপনায় হামলার পরও আমেরিকার চোখে চোখ রেখে দেশটির পাল্টা জবাব দেওয়া এবং নিজেদের অহং ধরে রাখাকেই বিশ্বের কাছে তাদের দৃঢ়তার প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছে বলে মনে করছে ইরান। গত কয়েক বছরে ইরান স্বয়ংক্রিয় drone, ballistic missile, electronic warfare system এবং স্যাটেলাইট কমিউনিকেশন সহ নানা ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি দেখিয়েছে। বিশেষ করে শাহেদ ড্রোন এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে। রাশিয়ার সঙ্গে চুক্তির ফলে এই ড্রোন ব্যবহার হচ্ছে ইউক্রেন যুদ্ধেও। ইরানের সামরিক গবেষণা সংস্থাগুলো বলছে, তারা এখন অস্ত্র আমদানির বদলে নিজেরাই রপ্তানি করার পর্যায়ে পৌঁছেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হিসেবে তাদের দেশে তৈরি অস্ত্র এখন ৯০% পর্যন্ত নির্ভরযোগ্য এবং তা রপ্তানি উপযোগীও। পশ্চিমা বিশ্লেষকরাও এখন স্বীকার করছেন, বৈশ্বিক বাধা সত্ত্বেও সামরিক খাতে তারা কল্পনার চেয়েও বেশি দূর অগ্রগতি করেছে। তারা এও স্বীকার করছেন, ইরান শুধু প্রতিরক্ষা নয়, প্রতিরোধ শক্তিও গড়ে তুলেছে, যার প্রভাব মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এখন অনেকটাই দৃশ্যমান। আর ইসরায়েলের সঙ্গে উত্তেজনা, লেবাননে হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের প্রতি সমর্থনের মধ্য দিয়ে এই প্রতিরক্ষা শক্তি এখন কার্যত একটি আঞ্চলিক কৌশলগত অস্ত্র হয়ে উঠেছে।
তবে সমালোচকরা ইরানের এই সামরিক শক্তির পেছনে গণতান্ত্রিক জবাবদিহিতা ও আন্তর্জাতিক স্বীকৃতির অভাবকেই বড় করে দেখছেন। তাদের সন্দেহ, দেশটির সামরিক খাতে এই অগ্রগতি আঞ্চলিক সংঘাতেরও বড় একটি নিয়ামক হয়ে উঠতে পারে। তবে সবকিছুর পরও দেশটির সর্বোচ্চ নেতা খামেনির চৌকস নেতৃত্ব এবং সাধারণ জনতার সংগ্রামী চরিত্র ইরানকে বিশ্বের কাছে ব্যতিক্রমী এক শক্তি হিসেবেই চিত্রিত করেছে। Shahnaz Riton, Potaka news, Bangladesh.
ما هیچ وقت شروع کننده.